বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। মুসলিম হয়ে ঘরে থাকবার সময় নেই তো আর, আর কতকাল দেখব বলো জালিমের অত্যাচার। মুসলিম হয়ে ঘরে থাকবার সময় নেই তো আর, আর কতকাল দেখব বলো জালিমের অত্যাচার। ওই মাজলুমানের কান্না কি তুমি শুনতে পাও না? বিশ্বের বুকে নির্যাতিতা কত মুসলিমা। ওই মাজলুমানের কান্না কি তুমি শুনতে পাও না? বিশ্বের বুকে নির্যাতিত কত মুসলিমা। তাই মুসলিম সব ঐক্য হয়ে ইমানি সাহস বুকে নিয়ে জাগাও তলোয়ার। বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। আর কত প্রাণ ঝরলে তবে ফিরবে তোমার হুঁশ, কত মায়ের কোল খালি হলে আসবে তোমার জোশ। আর কত প্রাণ ঝরলে তবে ফিরবে তোমার হুঁশ, কত মায়ের কোল খালি হলে আসবে তোমার জোশ। পৃথিবীর সব মুসলিম তো এক বৃক্ষের মতো, একটি ডগায় লাগলে আঘাত পুরোটাই হবে ক্ষত। পৃথিবীর সব মুসলিম তো এক বৃক্ষের মতো, একটি ডগায় লাগলে আঘাত পুরোটাই হবে ক্ষত। যদি এসব দেখো কাঁদে না হৃদয়, ইমান নেই তোমার, ইমান নেই তোমার। বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। এমন আজান পৃথিবীর বুকে শুনেনি কখনো কেউ, যে আজানে হৃদ গভীরে বাজছে দুঃখের ঢেউ। এমন আজান পৃথিবীর বুকে শুনেনি কখনো কেউ, যে আজানে হৃদ গভীরে বাজছে দুঃখের ঢেউ। মায়ের কোলে রক্তাক্ত সন্তানেরই লাশ, বাবার হাতে দিচ্ছে না ফোন সোনার টুকরো চাঁদ। মায়ের কোলে রক্তাক্ত সন্তানেরই লাশ, বাবার হাতে দিচ্ছে না ফোন সোনার টুকরো চাঁদ। শুনো এই জন্য জিজ্ঞেসিত হবে পরপার, হবে পরপার। বড় ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার। বলো ফিলিস্তিন আমার আল কুদুস আমার, ফিলিস্তিন আমার আল কুদুস আমার।